চেনা সম্পর্ককে এক অচেনা সমীকরণের মোড়কে জড়িয়ে এবার দর্শকদের সামনে আসছে স্টার জলসার নতুন ধারাবাহিক চিরসখা। ম্যাজিক মোমেন্টসের প্রযোজনা এবং লীনা গঙ্গোপাধ্যায়ের কলমে খুব তাড়াতাড়ি অপরাজিতা আর সুদীপকে এই নতুন গল্পে দেখা যাবে। এই ধারাবাহিকের প্রেস কনফারেন্সে পৌঁছে গিয়েছিলাম আমরাও। চলুন দেখে নিই কি বলছে আসন্ন এই সিরিয়ালের লেখিকা ও মুখ্য চরিত্ররা।
যদি chirosakha এবং তোমার এইভাবে ফেরা, তোমাকে ধারাবাহিকে দেখা যাচ্ছিল আবার মুখ্য চরিত্রে, এবং এত বছরের এত ডিফারেন্ট ক্যারেক্টার করার পর, এত সাকসেসফুল ক্যারেক্টার করার পর এইরকম একটা চরিত্রের জন্য কি অপেক্ষায় ছিলে যে এই
একদমই তাই, অপেক্ষা খুব মধুর হয় এবং আমাদের তো একটু অপেক্ষা করতেই হয় একটা ভালো চরিত্র পাওয়ার জন্য। একটা অপেক্ষারই অবসান ঘটলো আমি মানে বলতে পারি চিরসখা কমলিনীর চরিত্রটা পাওয়ার পর। আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমি এই চরিত্রে অভিনয় করতে পারছি।
মানে এই ধরনের ঔপন্যাসিক চরিত্র আমি যদি বলি, এই ধরনের চরিত্র আহ চরিত্রে নিজেকে দেখতে বোধহয় অনেকে ভালোবাসেন, মানে অনেকে কেন সবাই বোধহয়, এটা সকলের জীবনের স্বপ্ন, কিন্তু হয়ে ওঠে না অনেক সময় এই চরিত্রগুলো হয়ে ওঠা।
হুম হুম
আহ তো তুমিও নিশ্চয়ই ব্যক্তিগত জীবনে দেখেছো এরকম আহ চরিত্র বা
মানে ব্যক্তিগত জীবনে আমি এরম চরিত্র দেখেছি কিনা?
হ্যাঁ, মানে দুটো মানুষের মধ্যে এরকম বন্ডিং
হ্যাঁ হ্যাঁ দেখেছি। আমি কেন, আমরা সবাই দেখেছি।
কম বেশি দেখেছি।
আমাদের পাড়ায় এরকম একজন আহ পিসি বা এরকম একজন আহ কি বলবো মানুষ, বা আমাদের পরিবারে এরকম কোনো জেঠিমা বা কাকিমা বা কাকু বা মামা আমরা দেখেছি, যারা সাইলেন্টলি অন্য একজন মানুষের বা অন্য একটা পরিবারের পাশে থেকে গেছে, সন্ধেবেলা সিঙ্গারা কিনে নিয়ে বাড়ি ফিরছে, সুখে দুঃখে তাদের পাশে রয়েছে, এরকম দেখেছি।
একদম। তো এই জেনারেশনের কথা যদি বলি, এই ধরনের ভালোবাসা বা এই ধরনের যাপনের ক্ষেত্রে একটা জেনারেশনকে আমরা ধরে নিই যে এই জেনারেশনটা বোধহয় বেশি আহ ভাবে রিলেট করবে, নতুন প্রজন্ম যারা তারা কতটা রিলেট করবে সেটা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে। তোমার ক্ষেত্রেও কি, তুমি কি এইভাবে জাজমেন্টাল এই ব্যাপারটাতে যে এই জেনারেশন না ওই জেনারেশন?
না না না, আমি এই ব্যাপারটা নিয়ে কোনো মতামত <clears throat> রাখতে পারবো না। তার কারণ ওরকম ভাবে পুরোটা ব্র্যাকেটে ফেলে দেওয়া যায় না যে এরা এরম ভাবে রিয়াক্ট করবে, ওরা ওরম ভাবে রিয়াক্ট করবে, সেটা বলা যায় না। আমার তো মনে হচ্ছে যে এই চিরসখার যা গল্প, মানে ভালোবাসার আবেদন, আমার মনে হয় সবাইকেই আপ্লুত করে, সেটা যেই জেনারেশনেরই মানুষ হোক না কেন। কেউ হয়তো ভাববে যে আমার জীবনে এরকম একটা ভালোবাসা ছিল, কেউ হয়তো ভাববে যে ইস এরকম একটা ভালোবাসা হলে কত ভালো হতো, কিন্তু ভালোবাসা সবাই চায়।
শেষ করব, খুব বেশি সময় নেবো না, তুমি চলেও যাবে। ইনফ্যাক্ট একটা বিষয় আমার খুব মনে হয় যে এই ধরনের চরিত্র তুমি যেটা বলছিলে, প্রথম যখন তোমার কাছে এই অফারটা এলো, তোমাকে কি একবারও ভাবতে হয়েছিল নাকি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলেছিলে?
হুম না না, একেবারেই ভাবতে হয়নি, ভাবার কোনো প্রশ্নই ওঠেনি। মানে ইনফ্যাক্ট আমি নিজেই খুব উৎসুক ছিলাম এই চরিত্রটা করার জন্য। হ্যাঁ, সুতরাং কোনো প্রশ্নই উঠছে না। আমি চিন্তিত ছিলাম যে আমাকে এই চরিত্রটাতে নেওয়া হবে কিনা, আমার দিক থেকে উৎসাহের কোনো অন্ত ছিল না, এতটাই সুন্দর এই চরিত্রটা।
একদম রসায়নগুলো আরো জোরালো হলে আরো অনেক প্রশ্ন দর্শকের থেকে আমরা পাবো। তুমি দর্শকদের কি বলতে চাইবে?
আমি দর্শকদের এটাই বলতে চাইবো যে অনেকগুলো রসায়ন আছে আসলে, মানে স্বতন্ত্র বোস এবং কমলিনীর রসায়ন শুধু নয়, কিন্তু ঠিক যেরকম আমাদের জীবনে পথ চলার পথে অনেকগুলো সম্পর্ক আমরা তৈরি করি এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের সঙ্গে আলাদা একটা রসায়ন থাকে, সেটা আমার বাবা হতে পারে, আমার শাশুড়ি মা হতে পারে, আমার সন্তান হতে পারে, এই পরিবারটাতেও কিন্তু তাই এরকম অনেকগুলো রসায়ন আমরা দেখতে পারবো। কমলিনীর সঙ্গে কমলিনীর ননদের রসায়ন, এই সবগুলোই কিন্তু খুব মিষ্টি।
তুমি কি জানো সুদীপ দা, এই চরিত্রটা করার পর এমনিতেই তোমার একটা অদ্ভুত ফ্যান বেস আছে, আরো মানে আমাদের এই যে তার থেকে ছোট তার থেকে ছোট লোকজনরা তোমার লিটারেলি তোমার চরিত্রটা এবং তোমার প্রেমে পড়তে চলেছে।
হ্যাঁ, ও মা, শুনে সত্যি খুব ভালো লাগলো। আমি জানতাম না আমার একটা ফ্যান ফ্যান বেস আছে। আমি জানি মানুষ আমাকে গালাগালি করতে ভালোবাসে, কারণ তারা বেশিরভাগই আমার নেগেটিভ চরিত্র দেখেছে। তো হ্যাঁ, আর আমি যখন বাইরে যাই, মানুষের সঙ্গে কথা হয়, তো তারা যখন এগিয়ে আসে, আমার সত্যিই ভীষণ ভালো লাগে। কারণ তারা যেদিনকে আমায় চিনতে পারবে না, সেদিনকে কিন্তু আমার অভিনয় জীবনের সার্থকতা শেষ হয়ে যাবে। সুতরাং আমি চাইবো মানুষ ভালোবাসুক, আমাকে ডাকুক, আমার সঙ্গে কথা বলুক, তারা আমার কাছে আসুক। আর মানে সেটাই তো আমার প্রাপ্তি।
ইতিমধ্যে প্রোমো এয়ার হওয়ার পরে মোটামুটি দর্শক বুঝতে পেরেছে এটা একটা ইন্টেন্স গল্প, যেটা একটা মননশীল মনের গল্প আমি বলতে পারি।
হ্যাঁ, একদম
হ্যাঁ, তো সেক্ষেত্রে যখন তোমার কাছে চিরসখা গেল, এটা তো একটা সব মানে এত বছরের এত কেরিয়ারের অনেক রকমের অভিনয় তুমি করেছো, মানে তুমি বোধহয় অন্যতম অভিনেতা যে বিভিন্ন রকমের ক্যারেক্টার করেছো, এইটার জন্য বোধহয় একটা
বিভিন্ন রকমের, মানে আমার মতন আমি হয়তো মানে this can be debatable, but আমার মতন ভেরিয়েশন বোধহয় আমার কন্টেম্পোরারি কোনো আর্টিস্ট করেনি। হ্যাঁ,
ভেরি ট্রু। কিন্তু এইটা যখন পেলে, এটা কিরকম একটা হাতে চাঁদ টাইপের চরিত্র না আমার মনে হলো।
অ্যাবসলিউটলি। মানে আমার মনে হলো মডার্ন মোহকে সাহিত্যের পাতা থেকে উঠে আসা একটা চরিত্র, যে চরিত্রটা বোধহয় কল্পনা করা যায় না রিয়েল লাইফে, অথচ আমরা জানি কিন্তু এই ধরনের মানুষ আজও এবং যুগ যুগ ধরে আমাদের সমাজে আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। শুধুমাত্র তারা যেহেতু কোনো কথা বলে না, নিজেদেরকে জাহির করতে ভালোবাসে না, সেহেতু আমরা তাদেরকে ইগনোর করে চলে যাই বা ইগনোর করতে ভালোবাসি। আমি আজকে বলছি, যখন আমি এই চরিত্রটা করতে এসেছি, আমার না ছোটবেলা থেকে এইরকম অন্তত চার পাঁচজন মানুষের কথা মনে হয়েছে যাদেরকে আমি দেখেছি ঠিক এই রকম চরিত্র।
আর খুব বিস্তারিত বলবো না, কারণ চরিত্রটা আসুক পর্দায়, দর্শকের ইন্টারেস্ট আরো গ্রো করুক, আমরা আরো সেট ভিজিটে আসি, এটা চাইবো।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, আমিও চাইবো তোমরা আসো। দর্শকদের বলবো যে আপনারা দেখুন, আপনারা পরিবার সহ দেখুন, আমার এক্সটেন্ডেড পরিবার আপনারা খুব ভালো থাকুন দু হাজার পঁচিশ এবং আরও আরও বছর আগামী দিনগুলো আপনাদের সুন্দর হোক। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রাত্রির নটার সময় স্টার জলসায় চিরসখা।
সম্পর্ক, যে সম্পর্কে হয়তো কোনো নাম নেই, সে বন্ধু হতে পারে, প্রেমিক হতে পারে, যেটা বারবার বলছিলেন, এবং ছোট ছোট ইমোশনগুলো, এই চশমা ঝাপসা হয়ে যাওয়া, মুছে দেওয়া, এই সম্পর্কগুলো হয়তো অনেকেই আফসোস করে। তো এরকম একটা গল্প নিয়ে বোধহয় এগোবে এই ধারাবাহিক।
হুম, এরকমই গল্প।
মানে আপনি তো বরাবরই আহ, সম্পর্কের গল্প বলেছেন, এখান থেকে এবার না বলা সম্পর্কের গল্প
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম সম্পর্ক।
হ্যাঁ, সম্পর্ক খুব সোচ্চারে বলা হয়েছে।
নিয়ে আসছেন।
এবার অনেক সম্পর্ক বাইরে না বলা সম্পর্কও তো থাকে, আনসেড, আনটোল্ড লাভ বা আনটোল্ড রিলেশনশিপ। এবার সেইটাও মনে হলো যে সেই অনেক মানুষ আমার ব্যক্তিগতভাবে জানাও আছে যারা এরকম একটা সম্পর্কের ক্রাইসিসে আছেন অথবা সুখে আছেন, অথচ তাদের কোনো পরিপূর্ণতা সেই অর্থে কোট আনকোট হবে না, তারা হয়তো মেনেও নিয়েছেন, কিন্তু ওইভাবেই নিজেরা নিজেদের মধ্যে বেঁচে থাকতে চাইছেন। আমি তো আগেও বরাবর বলেছি যে খুব রিলেটেবল না হলে এবং আমি না চেনা হলে লিখতে পারি না, তো সেরকম কিছু কিছু চরিত্র জানি আমি, তো আমার মনে হয়েছে এরকম হয়তো যাদের দেখেছি তার বাইরে আরো অনেক সংখ্যা আছেন, তো দেখা যাক তাদের কাছে রিলেটেবল হয় কিনা।
পাওয়ারফুল অ্যাক্টার্স রয়েছেন আমরা দেখলাম এই চিরসখার মাধ্যমে, এবং আহ, প্রত্যেকের অনেক দিনের জার্নি আপনার সাথে, প্রত্যেকেই তারা নিজেরা কথা বলছিলেন। আপনি আহ, কিভাবে দেখছেন বিষয়টিকে? কারণ তারা
না, আমার দেখো, আমাদের যেমনই হোক না কেন স্ক্রিপ্ট বা লেখা বা গল্প যাই হোক, অভিনেতা অভিনেত্রীরা আমাদের সম্পদ। মানে আমরা যাদের নিয়ে কাজ করি তারা সত্যি অর্থে আমাদের সম্পদ, এবং তোমরা সব জানো যে তারা কি কি লেভেলে অভিনয় করে। তো সেইটা নিয়ে আমার একশো কেন পাঁচশো ভাগ ভরসা আছে। যা কিছু ভালো হবে আমি মনে করি শেষ পর্যন্ত ওরাই সেই ভালোটা করবেন। আর যদি কোনো কারণে ফেল করে তাহলে আমি ধরে নেব আমার লেখার কারণে হয় হয়েছে সেটা, ওদের কারণে নয়। ওরা এক একজন ম্যাজিক জানেন।
শুনে নিলাম কি বলছে ধারাবাহিকের মুখ্য চরিত্ররা ও লেখিকা। এক সাধারণ সম্পর্কের নতুন সমীকরণ জানতে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।